গুড ইভিনিং গাইস, কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই দেখো আমি দেখাচ্ছি, এটা আমার বাবার বাড়ি। তো ইভিনিং কেন বললাম, আমি সকালে গিয়েছিলাম আমার বাবার বাড়ি, তো এটা বিকেলে ভিডিওটা করছি। এই দেখো দূরে ওইটা হচ্ছে ওই দোতলা মাটির বাড়িটা হচ্ছে আমার বাবার বাড়ি। এখানেই ছোটো থেকে মানুষ হওয়া, মানে খেলাধুলা সব তিন ভাই বোনে বড় হওয়া।
ওই দেখ অর্ধেক চলে এসছে, আমি ভিডিও করে চলেছি।
আরও আমার কাকাদের ছেলে মেয়েরা আছে, ও ভাইরা বোনেরা সব ওখানেই বড় হয়েছি, মানুষ হয়েছে। হাই দেখো দূরে দেখা যাচ্ছে দোতলা মাটির বাড়িটা, ওইটা হচ্ছে আমার বাবার বাড়ি।
আমি কিছু জানিনি, ইউটিউবে একটু পরে ভয়েস ওভার দিবি।
তো দেখো বিকেলে একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখানোর জন্য ভিডিওটা অন করলাম।
কে বসে বল না ওখানে।
দেখো এখানে হচ্ছে, দেখো সেই মুসলমানদের কী সব মাদার নাচ বলে না, যে মাদার নাচ হয় সেটাই দেখার জন্য এখানে ভিড় জমিয়েছে। এটা হচ্ছে আমার বৌদি, এটা আমার মা, দূরে হয় আমার ঠাকুমা, আমার ভাইপোটাকে নিয়ে ঘুরছে। আর এরা সব ওই যে নাচাবে কোমরের জন্য, মানে কি বলে সেই গামছা না তোয়ালে, হ্যাঁ তোয়ালে তোয়ালে দিয়েছে। এই দেখো চলে এসছে। এটা হচ্ছে ভাগনা, ভাগনার হচ্ছে কাঁচা চুল, আর মামা ওই যে দেখো সাদা চুল, সাদা চুলের হচ্ছে না গুলিয়ে গেছি, সাদা চুলটা হচ্ছে ভাগনা আর কাঁচা চুলটা হচ্ছে মামা। জাস্ট এগুলো আমার ছোটো থেকে দেখে আসি, খুব সুন্দর লাগে। কারা কারা দেখেছো তোমরা কমেন্ট আমাকে জানাবে। দেখো এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো কিরম নাচায়, ঠিক আছে। আর আমাদের এখানটা জায়গা শর্ট, মানে প্রচুর শর্ট, আগে জমিতে নাচাতো, কারণ এখন ফসল টসল হয়ে যেয়ে প্রচুর শর্ট হয়ে গেছে জায়গা। তাই দেখো আমাদের বাড়ির সামনে, এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটাই, ঠিক আছে। এই রাস্তাটাতে নাচাবে ওরা, কত সুন্দর লাগে। ছোটো থেকে আমরা এটা দেখার জন্য মানে স্কুল, এটা রবিবারকে রবিবার হয়, ঠিক আছে। মানে যখন টিউশন তো থাকতো রবিবারে, যা মানে দেরি করে যেতাম বা অফ করে দিতাম যে আজকে ওদের মানে মাদার নাচ নাচাতে আসবে, তো আমরা আজকে যাব না। আর দেখো আমি এখানে দূর থেকে তুলছি, কাছে দাঁড়িয়েছিলাম তাই পেছিয়ে পেছিয়ে যাচ্ছি বলে ক্যামেরাটা এরকম লাগছে। আর দেখো দুজনকে এই যে মামা ভাগনায় নাচছে ওরা, সেই কি বলবো মানে যা ভালো লাগে কি বলবো। আশা করি তোমরা একটু শুনে নাও, ঠিক আছে। ওরা আর বলে না কই দেখছি, তাও একটু শুনে নাও। দেখো দেখতে পেলে তোমাদেরকে শুনিয়ে দিলাম। আর আমি হচ্ছে বেশি মানে সাউন্ডটা দিলাম না, কেন এক্ষুনি তো কপিরাইট পড়ে যাবে, তার জন্য আমি দিলাম না। আয় যা যা যা, ওখানে হচ্ছে ভাগনাবাবু উল্টে গেছে, তো একজন ছাদে যেয়ে ও মানে সরিয়ে দেবে ওদেরকে না। একটা হচ্ছে কথা, ওদেরকে মাটিতে পড়া যাবে না, ঠিক আছে। মাটিতে যেমন থেকে এ দেখো সবাই ধরে নিল, দেখলে তো। ওটা যখনই মানে টাল রাখতে পারবে না, যখনই পড়ে পড়ে আসবে তখনই কেউ না কেউ এসে ধরে নেবে। আর একজন ছাদে উঠছে, এটা আমাদের কাকাদের বাড়ি, আর দূরে আমাদের মাটির দোতলা বাড়িটা দেখা যাচ্ছে। দেখো এটা হচ্ছে একজন যে চাগিয়ে দিল, মানে মাটিতে পড়া চলবে না, গাছে বাড়িতে ঠিক উঠছে ঠিক আছে, কিন্তু মাটিতে পড়া চলবে না। বাট কেন জানি না, ওটা হচ্ছে ওরাই বলতে পারবে। এটা হচ্ছে কি বলবো, মুসলমানদের একটা খুবই, হয়তো জানি না এটা কী বলে, ওরাই জানে। আর তোমরা যদি কমেন্টে জেনে থাকো অবশ্যই জানাবে কেউ দেখেছো কি না। আর এটা আমরা ছোটো থেকে মানে দেখি আর খুব ভালোও লাগে। এ হচ্ছে বড় বড় বাঁশেতে অনেক অনেক রুমাল দিয়ে কেউ মানসিক করে, আরও কারো মানত থাকলে জানি না এসব ওরা করে। তো দেখো এর ওরা চলে যাবে। এইটা যখনই হয় প্রচণ্ড মেঘ ধরে। আর দূরে দেখো আকাশটা কেমন মেঘ ধরেছে, দেখেছো? মেঘ করে এসেছে, ওই জন্য মেঘ ধরে। আর এদিকে সবাই দেখছে। আর এত পরিমাণে গরম গরম পড়েছে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। তাও ওর বাচ্চা বাচ্চা ছেলেগুলো সব নাচাচ্ছে, এবার চলে যাবে। আমার মানে ইচ্ছা যাচ্ছিলো আর একটু বেশিক্ষণ নাচানো হোক, বাট কী করবে বলো, গরমেতে ওদেরও তো কষ্ট হয় নাচানোতে, বাট ভালো লাগে আমার, ঠিক আছে। মানে কী বলবো, খুব খুব দারুণ লাগে। তো দেখো হয়ে গেছে, ওরা এবার চলে যাবে মনটা খারাপ করে দিয়ে। তো কিছু করার নেই আমাদের। ও তোমাদের হচ্ছে অনুষ্ঠান, আমি ভিডিওটা অনেক অনেক লেট করে ফেলেছি দিতে। আর তোমাদের এতদিন হচ্ছে মানে কি বলবো, তোমাদের অনুষ্ঠান ঈদ হয়ে গেছে, ঈদটা হয়ে গিয়েছে। আর আমি ভিডিওটা একদিন লাস্টে পোস্ট করছি। বাট তোমাদের অনুষ্ঠান কি ঈদ অনেক সুখের হোক, হ্যাপি ঈদ মোবারক, খুব ভালো কাটুক তোমাদের। আর তোমরা কি বলবো, প্রতি বছর আমাদেরকে আনন্দটা দিয়ে যেও। আর সত্যি খুব ভালো লাগে আমার। আমি বিয়ের এই প্রথম দেখতে পেলাম, বিয়ের 3 বছর পর কমপ্লিট হওয়ার পর দেখতে পেলাম, খুব ভালো লাগে। আমি বিয়ের 3 বছর পর দেখতেই পাই না, কিন্তু বিয়ের আগে আমি প্রতি প্রতি বছর দেখেছি, এক বছরও মিস করি নাই। বাট কী বলবো, বিয়ের এই 3 বছরের মাথায় আমি দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আর আমরা ছোটোবেলায় না যখন ওরা হচ্ছে নাচাতো, ওদের মামা ভাগ্নির গলায় এক মানে দুটো তিনটে করে নাচাতো, ওই মালা থেকে ঠকঠক করে ফুল পড়তো, আর আমরা কুড়িয়ে রাখতাম, প্রণাম করতাম। আর আমার ঠাম্মি তো ওই বাঁশের যে গোড়াগুলো আছে ঠাকুরদের পা ধুয়ে দিত, ওই পা ধোয়ানো জল আমাদের মাথায় মাথায় দিত। বাট মানে ভালো লাগতো, ওরা আমাকে আমরা প্রণাম করতাম আর ওদের প্রসাদ খেতাম, বাতাসা নকুলদানা খেতাম। তো ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা দেখেছো প্লিজ কমেন্ট করো প্লিজ। Bye bye, tata.